সোলারের মাধ্যমে কিভাবে কৃষকদের জল সরবরাহ করা যায় সেটা সরেজমিনে খতিয়ে দেখতে শনিবার আমবাসা আরডি ব্লকের অন্তর্গত কলমছড়া এলাকায় ছুটে যান বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ। পাহাড়ি এলাকার ক্ষুদ্র ক্ষুদ্র জনপদে বিদ্যুৎ সংযোগ পৌঁছানো সম্ভব হচ্ছিল না। প্রধানমন্ত্রীর পরিকল্পনা অনুযায়ী কেন্দ্রীয় সরকারের পিএম কুসুম প্রকল্প চালু করে এ ধরনের ক্ষুদ্র জনপদে সোলারের মাধ্যমে সূর্যকিরণ থেকে বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা গ্রহণ করে। এর মাধ্যমে সেচের জলের পাশাপাশি পানীয় জলের ব্যবস্থাও করা হচ্ছে। গত 6 বছরে রাজ্যের 216টি পরিবারকে পিএম কুসুম স্কিমে এই ব্যবস্থার আওতায় আনা হয়েছে। আগামী 25 বছরে নিয়ে আর ওই সমস্ত ফ্যামিলিকে ভাবতে হবে না। আরও 3000 স্কিম করার জন্য সরকার উদ্যোগ নিয়েছে, বললেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
আমবাসা ব্লকের কমলাছড়া জায়গায় আসার মূল উদ্দেশ্য হলো, আমরা ট্রেডা থেকে TREDA ট্রেডা অর্থাৎ TRIPURA Renewable Energy Development Authority, এটার উদ্দেশ্য হলো এমনি নর্মালি বিদ্যুৎ ছাড়া সূর্য কিরণে যে বিদ্যুৎটা উৎপাদিত হয়, এই সোলারের মাধ্যমে আমরা কৃষকদের কিভাবে জল সরবরাহ করতে পারি ইরিগেশনে, সেটার উপর আমরা গুরুত্ব দিচ্ছি। এবং সারা দেশের মধ্যে পিএম কুসুম একটা গুরুত্বপূর্ণ স্কিম কেন্দ্রীয় সরকার দিয়েছে এবং এতে TRIPURA নাম্বার ওয়ানে আছে। কারণ এটা করে আমরা নিজেরা খুশি, কারণ কৃষকদেরকে এরই মধ্যে অল্প সময়ের মধ্যে আমরা গত 6 বছরে আমরা 2116টা পরিবারকে এই পিএম কুসুম স্কিমে জলের ব্যবস্থা করেছে শুধু কৃষিকাজের জন্য। উনি দিচ্ছেন 15,000 টাকা, আর আমরা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার মিলে আমরা বহন করছি 2 লক্ষ টাকা।
সোলার পাম্পের মাধ্যমে পানীয় জল ও সেচের জল পেয়ে আনন্দে উচ্ছ্বাসিত এলাকাবাসী। জনৈক সঞ্জয় রাংখল এতটাই খুশি যে তিনি তা প্রকাশ করে বলার ভাষা হারিয়ে ফেলেছেন।
প্রথমে তো আমি ধন্যবাদ জানাই ট্রেডা এই যে ডিপার্টমেন্ট তরফ থেকে আমরা সরকার তরফ থেকে যে একটা আমরা ফ্যাসিলিটি দিছে। আর এই থাকারকালীন আমরা যে জল আগে আমরা যে ব্যবহার করতাম, এটা কিন্তু খুব নোংরা জলটা, আয়রন বেশি আছিল আমরা যে মেইন জলটা। কিন্তু এটা ওখানে যে এই জিনিসটা থাকারকালীন আমরা যে এত ধন্যবাদ জানাই, তে সবাই আমরা গ্রামের লোকরা এত খুশিতে এত আনন্দতে খাইতেছে যে এত জল পরিষ্কার, এমন যে আর শীতল জল আর এমন যে পরিষ্কার, 2 মাস 3 মাস পর্যন্ত আমি নিজে আমি রাখা দেখছি কোনো আয়রন হয়নি। আর এবং জলও বহুত দারুণ মিষ্টি।
একদম দারুণ। আর কি বলবো আমি, আর বলার কারণে আমার তো কিছু শব্দই নেই।
এটা সত্যি যে বর্তমান সময়ে মাটির নিচের গ্যাস, তেল এবং কয়লার মতো শক্তি সম্পদ যেভাবে বিশ্বজুড়ে ব্যবহৃত হচ্ছে, তা একদিন নিঃশেষ হয়ে যাবে। এখন একমাত্র উপায় অফুরন্ত শক্তি সূর্যকিরণ, অর্থাৎ সোলার পাওয়ার। তাই এখন থেকেই এই সূর্যকিরণ ব্যবহার করে সভ্যতাকে রক্ষা করার পরিকল্পনা এবং ব্যবস্থাপনা নিঃসন্দেহে প্রশংসনীয়। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।